তোমার হলো শুরু, আমার হলো সারা। প্রায় ফুরিয়ে যাওয়া একটি বছর যখন আরেকটি বছরকে এই কথা বলে, সেই মাঝের কটা দিন সাধারণ মধ্যবিত্ত থেকে আরম্ভ করে উচ্চবিত্ত সকলেই বন্ধ ঘরের দুয়ার খুলে দুহাত ছড়িয়ে ডানা মেলে উপভোগ করে নেয় পড়ে থাকা কটি দিন। এই সময় সকলেই মেতে ওঠেন আনন্দ এবং ফুর্তিতে, তা সে পরিবারের সঙ্গেই হোক বা বন্ধু বান্ধবের সঙ্গে। আনন্দ ফূর্তি এই শব্দের ইংলিশ আজকে আমরা জেনে নেব। আনন্দ ফূর্তি ইংলিশ হলো joy and merriment. Joy and merriment হলো আনন্দ ফুর্তির ইংলিশ শব্দ। সকলে আনন্দে মেতে উঠুন, ফুর্তিতে কাটান বছর শেষের এবং বছর শুরুর এই দিনগুলি, যাতে তার রেশ থাকে সারা বছর। Stay healthy and happy.